সকাল সকাল স্নান, পুজো আর বাকি যেসব কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে সোজা চলে এসেছি এখন রান্না করতে। আর রান্না করার আগে আমি সব সরঞ্জামগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে রান্না করব হচ্ছে মুসুরির ডাল, বেশ পেঁয়াজ রসুন দিয়ে, বেশ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে, আর তার সাথে করব আলু মাখা আর বেগুন ভাজা। আর তোমাদের ডালের সাথে বেগুন ভাজা না আলু মাখা কোনটা খেতে সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি রান্না করার আগে কোনো কিছু মানে সরঞ্জামগুলো না গুছিয়ে নিয়ে আমি একদমই রান্না করতে পারি না। অনেকে আছে যারা রান্না করতে করতে আর কি সরঞ্জামগুলো গুছিয়ে নেয়, যেমন আমার মাকে আমি দেখেছি, সেটা না আমি একদমই পারি না। রান্না বান্না কমপ্লিট করতে করতে আর এদিকে সব কাজ গোছাতে গোছাতে দেখলাম গ্রিলের মিস্ত্রিরা চলে এসছে, আর ওদিকে ওরা গ্রিল লাগিয়ে চলেও গিয়েছে। আর আমি ওদের হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম বলে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপর মা সন্ধ্যাবেলা স্কুল থেকে বাড়ি এসে কচু রান্না করছিল। বাবা মার কাছে কচু খেতে আবদার করেছিল, আর মা যেহেতু দিনের বেলা বাড়িতে থাকে না তার জন্য রাত্রেবেলায় আর কি করে দিচ্ছিলো। কচু রান্না আমার দ্বারা অন্তত একদমই সম্ভব হয় না, আমি একদমই কচু রান্না করতে পারি না। আর তারপরে বাবা আগের দিন রাসের মেলা থেকে প্রায় এক কিলো জিলাপি নিয়ে এসেছিলো, সেটাই আমি আর কি খাচ্ছিলাম। আর আমাদের ফ্রিজ হওয়াতে না প্রায় কোনো খাবারই আনা হলে প্রায় কিলোখানিক বা অনেকটা বেশি করে আনা হয়, যাতে আমরা ফ্রিজে রেখে বেশ কয়েকদিন খেতে পারি। আর ফ্রিজে রাখা খাবার খেতে আমার এতটা পরিমাণে ভালো লাগে কি আর বলবো, বিশেষ করে পায়েস বেশ ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা করে প্রায় আইসক্রিমের মতো লাগে খেতে, এতটা পরিমাণে ভালো লাগে। ফলও বেশ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে, আর জিলাপিটা তো এখন বেশি ভালো লাগে। আগে জানো তো আমি একদমই মিষ্টি খেতে পছন্দ করতাম না, কিন্তু ফ্রিজে রেখে যদি আমি খাই সেটা আমার খেতে এতটা পরিমাণে ভালো লাগে কেন তা জানি না। আর মাঝে মধ্যে যখন আমি ওরকমভাবে খাই তখন আমার নিজেকে পাগল বলে মনে হয়, কারণ আমি আগে মিষ্টি খেতাম না, এখন কি করে খাচ্ছি, ফ্রিজে রেখেও আমি খেয়ে নিচ্ছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমার সব কিছু প্রায় ঘরের কাজ গোছানো হয়ে গিয়েছে, সন্ধেবেলা যেগুলো আর কি থাকে। তারপরে আমি শুয়ে পড়েছিলাম। আর এদিকে জিমি দেখো, দেওর আমার জন্য খাবার নিয়ে এসেছিলো, সেটা ওকে দিতে হবে বলে আমার সাথে এখন মারপিট করছে। এইসব ভাজা পোড়া দিলে ওর পেট খারাপ হবে না বলো তো? তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।